চলুন আজকে আপনাদের শঙ্কর মঠ দর্শন করাই। কিভাবে আসতে হবে মোটামুটি বলে দিলাম, চলুন। আজ আপনাদের শঙ্কর মঠে এনেছি বারাসাত 1 নম্বর প্ল্যাটফর্মের ডান দিক দিয়ে বেরিয়ে আপনারা আসবেন চাপাডালি মোড়। চাপাডালি মোড় থেকে টাকি রোডের অটো ধরে বলবেন শঙ্কর মঠ ও মিশন শ্রীকৃষ্ণপুর, আপনাদের শঙ্কর মঠে নামিয়ে দেবে। চলুন শঙ্কর মঠ দেখা। আজ আপনাদের শঙ্কর মঠ ও মিশনে এনেছি তা বিশ্ব জনীন ওঙ্কার মন্দির পরমহংস শ্রী শ্রী স্বামী জ্যোতিরানন্দ গিরি মহারাজের মন্দিরে আপনাদের নিয়ে যাচ্ছি। এ এক হচ্ছে এরা সামাজিক এবং মূলক এবং আধ্যাত্মিকমূলক কাজের সঙ্গে যুক্ত থাকে। তা আমি যতটুকু জানলাম হচ্ছে জ্যোতিরানন্দ হচ্ছে জ্যোতিশ্বরানন্দ গিরি মহারাজের শুভ জন্ম শতবর্ষে। চলুন আপনাদের নিয়ে গিয়ে আজকে দর্শন করাই। মানে যেটা নাট মন্দির মানে বলার মতন নয়, দেখার মতন। কি সুন্দরভাবে সাজিয়েছে নাট মন্দির, মানে তুলনা হয় না। এই হলো গুরুদেব, ঢুকে দেখুন এখানে পাঠ হয়। স্বামী জ্যোতিশ্বরানন্দ মহারাজ নাম চলছে। দেখুন শিবের কি সুন্দর ত্রিশূল, তার উপরে ওম, আর শিবের মানে তুলনা নেই, বলার মতন নেই, আমার মুখে ভাষা নেই। এই মন্দির সম্বন্ধে আমি দু চার কথা পূজারীকে জিজ্ঞেস করব, উনি কি বলে। চলুন নিয়ে যাই। মানে উপরে ওম, শিবের ওপরে।
শিবের ওপরেই মেনে মন্দিরটাকে আপনারা দর্শন করুন। আপনারা শঙ্কর মঠে আসবেন, এসে দর্শন করবেন, তুলনা নেই। কাজগুলো দেখুন, কি সুন্দর পাথর দিয়ে কাজ করিয়েছে। মানে এই ওপরটা দেখুন, আর মন্দিরে কাঁচের মধ্যে আপনার শিব আর ওম ত্রিশূলখানা দেখুন, প্রদীপখানা জ্বলছে, মানে তুলনা করার নেই। আর এখানে পাঠ চলে। এই হলো আপনাদের মোটামুটি দর্শন করালাম, আপনারা দেখুন।
কিছু।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শ্রীমৎ রাজানন্দ ব্রহ্মচারী।
আপনি এই শঙ্কর মঠ মিশনের হচ্ছে পূজারী, সেবাই বা পূজারী।
হ্যাঁ,
তা এই এখানে শিবের আর এই যে ওম আর গুরুদেবের যে এটা কোথায় আছে? মানে এখানে গুরুদেবকে দেহ রাখা হয়েছিল
দেহ আমাদের নিচে সমাধি মন্দির আছে।
নিচে, নিচে আন্ডারগ্রাউন্ড।
হ্যাঁ, নিচে আন্ডারগ্রাউন্ডে। হ্যাঁ, আন্ডারগ্রাউন্ডে।
তা এই এখানে এই যে এত সুন্দর করে আপনারা গুছিয়ে তুলেছেন, এই যে শিব আর ওম ত্রিশূল, আপনারা কি শিবের ওপরেই মানে বিশ্বাস? আপনার শিবই জ্ঞান।
শিব মূলত হচ্ছে ওমকারের ভিতরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনে মিলে এক ঈশ্বর। আপনি আপনার ইষ্ট দেবতা আপনি নারায়ণকেও মানতে পারেন, শিবকেও মানতে পারেন।
আমরা তো বেশিরভাগ শিব দুর্গাকেই মানি আর কালী।
হ্যাঁ, ঠিক আছে, যারা শাক্ত শৈব মতে শিব দুর্গা, বৈষ্ণব মতে রাধাকৃষ্ণ, কোনো সমস্যা নেই। মানে যে যে হ্যাঁ, বিভিন্ন মত পথ থেকে আমরা ঈশ্বরকে জানতে পারবো।
সনাতন ধর্মে সব
কোনো সনাতন ধর্মে এটাই আমাদের শিক্ষা দেয়।
এই সনাতন ধর্মকে তো বাঁচাতে হবে, এর প্রচারও তো দরকার।
সনাতন ধর্ম আসলে কথা, এর যত অত্যাচার নিপীড়ন যত কিছুই হোক না কেন, সনাতন ধর্ম কখনো ধ্বংস হবে না। সনাতন অর্থ চিরন্তন থাকবে এটা।
আমাদের এই সনাতন ধর্মের সবচেয়ে মানে মাহাত্ম্য হচ্ছে যে কেউ এই ধর্মে এসে এ করতে পারে, মানে কোনো এ নেই।
হ্যাঁ, মানে হচ্ছে সনাতন ধর্মে আমাদের বেদ হচ্ছে সার্বজনীন, গীতা হচ্ছে সার্বজনীন।
আমরা কিরম
সেখানে বলে নাই, গীতাতে ভগবান বলে নাই যে তুমি হিন্দু, তুমি মুসলমান, তুমি বৌদ্ধ, খ্রিস্টান, গীতা পড়তে পারবে না। মানে সেখানে সার্বজনীন বার্তা, সমন্বয়ের বার্তা দিয়েছে। আর ধর্মটা হচ্ছে আমাদের হচ্ছে মানবতাই ধর্ম।
মানবতাই ধর্ম।
যে কোনো ধর্ম যদি আমাদের মানবতা না শিক্ষা দেয়, তাকে ধর্ম বলা যায় না।
আর আপনাদের মিশনের সবচেয়ে বড় কাজ হচ্ছে সেবামূলক কাজ।
হ্যাঁ, বিশেষ করে আমাদের শঙ্কর মঠ মিশনে আমরা প্রত্যেকটা মত পথকে আমরা আমাদের গুরুদেব তোমার মান্যতা দেয়, মানে বলে যে সব পথ থেকেই যদি আন্তরিকভাবে ঈশ্বরকে ডাকা যায় তাহলে আমরা ঈশ্বর লাভ করতে পারবো। মানে কোনো পথকে ছোট করে না উনি। আমাদের গুরুদেব এই নীতিতে চলে, সেটা ইসকন হোক, রামকৃষ্ণ মিশন হোক।
আপনাদের গুরুদেব হচ্ছে
আমাদের গুরুদেব বর্তমান যিনি প্রেসিডেন্ট মহারাজ, উনি সীতাকুণ্ড শঙ্কর মঠ মিশন বাংলাদেশে অবস্থান করছে। হ্যাঁ, সীতাকুণ্ড।
সীতাকুণ্ড, আর যে ইনি মেন হচ্ছে ছিল
না, আমাদের পরম্পরা হচ্ছে, আমাদের পরম্পরা জ্যোতিষ্বানন্দ, ওনার সমাধিপীঠ এটা, ওনার গুরুদেব।
জ্যোতিষানন্দ, ওনার গুরু
বর্তমান যে প্রেসিডেন্ট মহারাজ আছে তার এটা সমাধিপীঠ। ইনি গীতাকে অখণ্ডভাবে চালু করেছেন আর সীতাকুণ্ডে দিন রাত 24 ঘন্টা গীতা পাঠ হয়, প্রায় 45 বছর চলছে এটা। পৃথিবীতে কোথাও নেই কিন্তু অখণ্ড গীতা পাঠ এই জ্যোতিষ্বানন্দ করেছে, 24 ঘন্টা কন্টিনিউ চলছে।
অখণ্ড জ্যোতিষানন্দ চলছে।
ব্রহ্মচারীরা 2 ঘন্টা পর পর পাঠে অংশগ্রহণ করে, আর 2 ঘন্টা হলে আবার একজন, এই 2 ঘন্টা, এইভাবে 45 বছর এটা প্রায় হয়ে গেল।
নমস্কার, আপনি অনেক কিছু বললেন,
আপনাকেও অনেক সাধুবাদ জানাই।
কেন আমাদের ধর্মের প্রচার দরকার। আর ইনি হচ্ছে
ইনি হচ্ছে ভগবান শঙ্করাচার্য, আদিগুরু শঙ্করাচার্য।
শঙ্করাচার্য, আদিগুরু আছে, আদিগুরু শঙ্করাচার্য।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, নমস্কার।
নমস্কার। আচ্ছা, তো আমি কি ওই দিক দিয়ে যাবো? ওই
আপনি আন্ডারগ্রাউন্ডে
আপনারা এইখানে লক্ষ্য করুন কত সুন্দরভাবে গড়ে তুলেছে ওং আর শিব, মানে তুলনা নেই, আমার মুখে ভাষা নেই। এই হচ্ছে সমাধি,
হ্যাঁ,
এনা হচ্ছে
জ্যোতিষানন্দ মহারাজ।
জ্যোতিষ্বানন্দ মহারাজের সমাধি। দেখুন, মানে মন্দিরের ওপরে হচ্ছে ওং, তার ওপরে শিব, ভোলানাথ শিবের লিঙ্গ আছে, তারপরে ত্রিশূল আছে, কি সুন্দর। আর তার নিচে হচ্ছে জ্যোতিষ্বানন্দ মহারাজের সমাধি। আপনারা দেখুন কি মুগ্ধ হয়ে যাবেন এই পরিবেশে এসে। আপনারা এখানে আসবেন, আমি আপনাদের আসতে বলবো, কত সুন্দরভাবে গড়ে তুলেছে। এ হলো শঙ্কর মঠ মিশনের হচ্ছে আপনার শঙ্কর মঠ মিশনের হচ্ছে গেস্ট হাউস। এখানে এনাদের বাইরে থেকে যারা আসে তারা এই গেস্ট হাউসে আগে থেকে বলে রাখলে তাদের থাকার ব্যবস্থা আছে এখানে, কিন্তু এথেন্টিক ডকুমেন্ট দেখিয়ে থাকার ব্যবস্থা আছে। মোটামুটি আপনাদের একটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন।
আপনারা চূড়াখানা এ করুন, কত সুন্দরভাবে গড়ে তুলেছে। এটা হচ্ছে 1415 সাল 17ই ডিসেম্বর 2008-এ এই আশ্রমটা তৈরি হয়েছে। আর এই গোশালা দেখুন, গোশালা মানে খুব সুন্দর পরিবেশে গোমাতাদের দর্শন করুন। এই গোমাতাদের এ দিয়ে পায়েস, তারপরে আরও দই, অনেক কিছু তৈরি হয়। প্রত্যেক আশ্রমে যেরকম গোমাতা থাকে সেরকমভাবে এরা গড়ে তুলেছে। কোনটি? ওইটা, ওটা কি গাছ? ওটা কত বছরে? এখানে চন্দন গাছ আছে দেখুন। এই হলো আপনার Jyotishananda eye foundation and community development centre. এইখানে হচ্ছে চোখের চিকিৎসা করানো হয়। মানে এরা জানা, এনারা হচ্ছে সেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকে। শ্রীকৃষ্ণপুর, কাজীপাড়া, বারাসাত। এখানে চোখের চিকিৎসা জন্য করানো হয়। দেখে নিন, যখন যখন ক্যাম্প লাগে তখন মোটামুটি দর্শন করাচ্ছি। জ্যোতিষানন্দজি ও একে দেখুন। এই হলো I department. I department বন্ধ, এইখানে ডাক্তার বসে, ওখানে দেখানো হয়। ক্যাম্প বসলে এগুলো হয়। মোটামুটি যতটুকু দেখাচ্ছি। হচ্ছে ডক্টর চেম্বার। পেশেন্ট ছাড়া এখানে ঢুকবে না, এটাও আপনাদের দেখিয়ে দিলাম। এই হলো চন্দন কাঠের গাছ, দেখে নিন। চন্দন গাছ সাধারণত দেখতে পাওয়া যায় না, এখানে চন্দন গাছ আছে। আর তারপরে এই হলো বাগান, এখানে তুলসী গাছে ভর্তি রয়েছে, তারপরে জবা ফুল, তারপরে পেঁপে গাছ, আম গাছ, নিম গাছ, কত গাছ গাছালি আছে। মানে গোশালার পরেই গোমাতারা আছে যেখানে।
মানে তুলনা করা নেই, আশ্রম এত সুন্দর সাজানো গোছানো। তাই আমি এখানে এসে মুগ্ধ হয়ে যাচ্ছি। মানে কত ছবি তুলবো, আর কি সুন্দর আশ্রমের চূড়াখানা গড়ে তুলেছে দেখুন। শঙ্কর মঠ মিশন আশ্রম, আমি যতটুকু পারছি দেখাচ্ছি। এ হলো শঙ্কর মঠ শ্রীকৃষ্ণপুর বারাসাত ভোগের ঘর। এখানে ভোগ তৈরি হয়, দেখুন কত সুন্দর প্রসাদ গ্রহণ করা হয় এখানে। তাহলে আগে থেকে আপনাদের জানাতে হবে প্রসাদের জন্য ফোন করে।
হ্যাঁ, ওই ঠাকুর মশাই এখানে।
আমি ফোন নাম্বার। আচ্ছা, এখানে কটা থেকে কটা পর্যন্ত খোলে?
ঠাকুর মশাই,
ওই অফিসে যোগাযোগ করেন।
না মানে খোলে অফিসে নিয়ে নিয়েছি।
এই ঠাকুর মশাই কিন্তু না হলে খাওয়া ঠাকুর মশাই হ্যাঁ
কটা থেকে খোলে?
মানে পোশাক 1টা থেকে 2টো দুপুরে।
হ্যাঁ, 1টা থেকে 2টো। আর মন্দির কটায় খোলে? 6টায় খুলে যায় না?
মন্দির 4:30টায় খোলে ভোর।
4:30 থেকে?
আপনি ইউটিউব করছেন, আবার ইউটিউব করলে কিন্তু ইয়ে যাবো।
4:30 থেকে
4:30 থেকে দুপুর 1টা অবধি।
আর বিকালবেলা।
বিকালে 4টে থেকে 8টা।
দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে আগে থেকে জানাতে হবে। আমি মহারাজের কাছে ফোন নাম্বার নিয়ে নিয়েছি, মহারাজ বলেছে মোটামুটি তুলে দেখিয়ে দিতে।
কোথায় পাবেন বাড়ি? কোথায়?
কলকাতা নিউ আলিপুর।
কলকাতা কোথায়?
দেখুন এখানে ভোগের জন্য সব ব্যস্ত।
ইউটিউবে ছাড়বেন?
হ্যাঁ, দেখিয়ে দিলাম মোটামুটি আপনাদের। এটা এখানে ভোগের, হ্যাঁ,
ওই ম্যানেজার, এটা ম্যানেজার, খাবার দাবার এরকম।
তারপর মোটামুটি দেখিয়ে দিলাম। আপনারা আশ্চর্য হয়ে যাবেন, এখানে একটা বেল গাছ আছে। মানে বেল গাছটা দেখার মতন। দেখুন বেল, দেখুন বেল, দেখুন আপনারা। এই বেল কোথাও কিন্তু দেখতে পাবেন না, এরকম বড় বড় বেল গাছ, এক অসাধারণ। এই শঙ্কর মঠেই এই বেল দেখতে পাবেন আপনারা। দেখুন কি সুন্দরভাবে বেল গাছটা। আর মন্দিরখানা লক্ষ্য করুন, কি সুন্দর মন্দির, মানে তুলনা নেই এই মন্দিরে।
আচ্ছা মহারাজ, আপনি এই শঙ্কর মঠ মিশনের মহারাজ, আপনার নাম কি? আর এই মিশন সম্বন্ধে আপনি দু চার কথা বলুন। আর কত বছর হলো এই মিশন গড়ে উঠেছে, আর আপনারা কিসের মানে ওপরে করেন, সনাতন ধর্মের কি ওপরে, সেই সম্বন্ধে দু চার কথা বলুন।
হরি ওম তৎসৎ। আমার নাম শ্রীমৎ পল্লবানন্দ ব্রহ্মচারী। বারাসাত শঙ্কর মঠ মিশন বাংলা 1400 সালে এটি গোড়াপত্তন করেন আমাদের পরমারাধ্য গুরুদেব শ্রীমৎ স্বামী যতীশ্বরানন্দগিরি মহারাজজি। আমাদের মাদার সেন্টার চট্টগ্রামের সীতাকুণ্ডে, ওখান থেকে আমাদের পরম গুরু শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দগিরি মহারাজজি অবিভক্ত বাংলায় বর্তমান কাঁচরাপাড়া হালি শহরে ওইখানে 1950 সালে ওইখানে মঠ স্থাপন করেন। পরবর্তীতে আমরা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আমাদের মঠ বর্তমানে 14-15টা মঠ প্রতিষ্ঠিত হয়েছে। এই বারাসাত শ্রীকৃষ্ণপুর শঙ্কর মঠ মিশন একটি আধ্যাত্মিক এবং সমাজসেবামূলক প্রতিষ্ঠান। এখানে আমাদের গুরুদেব শ্রীমদ্ ভগবদ্ গীতাকে আশ্রয় করে সমস্ত জগৎব্যাপী তার প্রচার প্রসারের জন্য এখানে মঠ স্থাপন করেন এবং সাথে সাথে সমাজের দরিদ্র এবং যারা অবহেলিত জনসাধারণ তাদের জন্য বিভিন্ন সমাজসেবামূলক প্রকল্প এখানে হাতে নিয়েছেন। আমাদের একটি ইংলিশ মিডিয়াম স্কুল আছে, যার মাধ্যমে আমরা যারা দরিদ্র শ্রেণী আছে তাদেরকেও ইংলিশ শিক্ষার প্রতি প্রসার করার জন্য ওদেরকেও সুযোগ প্রদান করে থাকি। তাছাড়াও একটি জ্যোতিষানন্দ I foundation নামে একটি দাতব্য চিকিৎসালয় এখানে আছেন। এখানে আমরা বিনা পয়সায় আমরা রোগীদের চক্ষু পরীক্ষা এবং ওদেরকে অপারেশনের ব্যবস্থা করে থাকি বিনা পয়সায়।
সেটা বিনা পয়সা। আচ্ছা, চশমারও ব্যবস্থা,
চশমার ব্যবস্থা আছে, যদি যাদের সামর্থ্য নয় যে ওরা নিতে পারে কম পয়সা।
মানে একটা ক্যাম্প লাগে।
হ্যাঁ, ক্যাম্প লাগে। এছাড়াও চোখের সাথে সাথে অন্যান্য সেবা প্রতিষ্ঠান আমাদের আরজিকর থেকে এবং পিজি হাসপাতাল থেকে বিভিন্ন ডাক্তারবাবুগণ আসেন এবং অন্যান্য সেবা প্রতিষ্ঠান প্রদান করে থাকেন। এখানে আমরা প্রতিদিন অনেক দূর দূরান্ত থেকে যারা চিকিৎসা করাতে আসে দেশ বিদেশ থেকে, তাদেরও থাকা খাওয়ার ব্যবস্থা আমরা এখানে করেছি এবং খুবই নামমাত্র মূল্যে আমরা সেই পরিষেবা প্রদান করে থাকি। আর সমাজে অবহেলিত মানুষদের জন্য আমরা বিভিন্ন জায়গায় আমরা ক্যাম্প পরিচালনা করে থাকি এবং আধ্যাত্মিক জ্ঞান তাদেরকে প্রচার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আমাদের গীতা সংঘ প্রতিষ্ঠিত আছেন এবং সমাজকে একটি আলোকবর্তিকা স্বরূপ তাদের জীবনের এবং ভারতের যে হিন্দু সংস্কৃতি, সেই সংস্কৃতিকে জাগ্রত করার জন্য আমরা নিরলসভাবে কাজ করেছি সমস্ত ভারতবর্ষব্যাপী। আমাদের পশ্চিমবাংলা ছাড়াও আমরা আমাদের শ্রীকৃষ্ণপুর ছাড়া কাঁচরাপাড়া, হালিশহর, হরিণঘাটায়, নবদ্বীপে এবং হুগলিতে কোন্নগরে আমাদের মঠ, এখানে শাখা মঠ আছে। এছাড়া উত্তরাখণ্ডে হরিদ্বারে এবং জলপাইগুড়িতে একটি মঠ আছে আমাদের। আসামে 3টি মঠ আছে এবং ত্রিপুরাতে আমাদের 6টি মঠ আছে।
আচ্ছা, এইটাই কি আপনাদের মেন ব্রাঞ্চ?
এটা আমাদের মেইন ব্রাঞ্চ হিসেবে এটা কাজ করে যাচ্ছে।
আচ্ছা, এটা কত বছর হলো হয়েছে?
এটা বাংলা 1400 সালে, আজকে প্রায় হ্যাঁ হ্যাঁ 31 বছর।
বাংলা 1400, তার মানে 31 বছর।
আমাদের পুরোনো আরেকটি মঠ আছে ভেতরে, ওইটাতে ইংলিশ মিডিয়াম স্কুল চালু আছে।
পুরোনো মঠ ওই দিকটা, আর এইটা হচ্ছে নতুন মঠ।
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন একটা মঠ, ওইটাতে এখনও সমাধি বলতে আমাদের যে মন্দিরে সে আন্ডারগ্রাউন্ডে আমাদের পরমারাধ্য গুরুদেব শঙ্কর মঠ মিশনের পঞ্চম আচার্যদের ওনার মহাসমাধি এখানে স্থাপিত করা আছে।
আর এখানে কি গুরুদেবের সমাধি? শঙ্কর।
বর্তমান আমাদের শঙ্কর মঠ মিশনের
আপনাদের সেবামূলক কাজে আপনারা সব মোটামুটি যুক্ত।
হ্যাঁ হ্যাঁ সব ধরনের
আর হচ্ছে আপনারা একটা আধ্যাত্মিক নিয়ে থাকেন।
আধ্যাত্মিক অবশ্যই, যেহেতু
আর আপনারা কি কোনো ক্রিয়া মানে যোগা ক্রিয়া?
আমাদের ক্রিয়াযোগ তো আছে, যোগের উপরেই মঠ প্রতিষ্ঠিত। বিশেষ করে বর্তমান যোগ, সে ক্রিয়াযোগকে অনেকে গ্রহণ করতে পারে না, তার জন্য আমাদের গুরুদেব শ্রীমদ্ ভগবদ গীতাকেই সমাজের প্রতিটি স্তরে, সনাতন ধর্মাবলম্বী জানেন আপনার বিভিন্ন গুরুবাদ বিভক্ত, সেই জ্ঞানকে এবং সমাজের আমাদের সংস্কৃতির সনাতন ধর্মাবলম্বীদের একীভূত করতে আমাদের প্রয়োজন শ্রীমদ্ ভগবদ গীতা। সেই গীতার উপরে আমাদের গুরুদেব হ্যাঁ, আর এই এমনিতে প্রতি রোববারে সকালে বাচ্চাদের গীতা পাঠ শেখানো হয়,
আর আপনাদের এখানে ভোগের ব্যবস্থাও রয়েছে, সেটা আগে থেকে ফোন করে জানাতে হবে।
না ভোগের ব্যবস্থাও আছে, আগে থেকে ফোন করে জানানো হয়। আর 11টার আগে যদি আসতে পারে অবশ্যই প্রসাদ নিতে পারে।
একটা কার্ড দিয়ে দিন, আমি তাহলে ওই এর মধ্যে লিখে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ, সবাই আসবেন, মঠে এসে আধ্যাত্মিক জ্ঞান আহরণ করবেন, এই বলে আমি আমার এই সংক্ষিপ্ত কথা শেষ করছি। হরি ওম তৎসৎ।
এই মন্দিরের তুলনা নেই, সত্যি তুলনা নেই। দেখুন কি সুন্দরভাবে এই কাজীপাড়ায় এই মন্দির গড়ে তুলেছে। তা আমি মোটামুটি তো সব কিছু দেখিয়ে দিলাম। এরা আধ্যাত্মিক এবং আপনার হচ্ছে সেবামূলক কাজের সঙ্গে যুক্ত। আর যা যা কী কী সেবামূলক কাজ আছে সেগুলোও দেখিয়ে দিলাম। এইখান থেকে দুধ নিয়ে, এই যে গোশালার দুধ নিয়ে যাচ্ছে দেখুন। আপনি কোথা থেকে এসে দুধ নিয়েছেন? পাশের গ্রাম থেকে, মালঞ্চ। আচ্ছা, ধন্যবাদ। এ হলো শঙ্কর মঠ ও মিশনের স্কুল। এটা 2006 সালে শ্রীকৃষ্ণপুর হচ্ছে কাজীপাড়ায় বারাসাতে অবস্থিত, মঠের পাশেই, এমন কিছু বেশি দূর নয়। এই স্কুলে ইংলিশ মিডিয়ামে পড়ানো হয়। তা এনাদের যত মানে মানে এ কাজ আছে, মানে যত সামাজিক কাজ, তারপরে আধ্যাত্মিকের ব্যাপার, তারপর হচ্ছে আপনার যত পিছিয়ে পড়া লোকেদের উপকার করা, দাতব্য চিকিৎসালয়, অনেক কিছু সেবামূলক কাজের সঙ্গে এনারা যুক্ত থাকে। তারপরে চক্ষু হসপিটাল তো আপনাদের দেখিয়ে দিয়েছি, ক্যাম্প হয়, অপারেশান হয়, তারপরে হসপিটালের সঙ্গে যোগাযোগ করানো হয়, তারপরে চশমা দেওয়ারও ব্যবস্থা থাকে। তাই আমি অনুরোধ করব আপনারা শঙ্কর মঠে আসবেন এবং যোগাযোগ করবেন। আর এই দাদাকে আমি ধন্যবাদ জানাবো, ইনি আমাকে হেল্প করলেন। আপনার নাম?
আমার নাম দুলাল পাল চৌধুরী।
দুলা, আপনি এইখানেই থাকেন?
এখানেই থাকি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আমাকে হেল্প করার জন্য।
আপনাকে।
এই দাদা আমাকে সহযোগিতা করলো, এই দাদাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার এইটা দেখার পর আপনারা সাবস্ক্রাইব এবং আপনারা শঙ্কর মঠে আসবেন, আপনাদের খুব ভালো লাগবে। পরিবেশখানে এত সুন্দর, তাই আমি বলতে চাইছি আপনারা এখানে আসবেন আর একটা লাইক করবেন, আর যত শেয়ার করবেন বাড়িতে বয়স্ক লোকেরা বসে বসে দেখবে। আর বেশি কিছু বলবো না। আমি শিবজ্ঞানী হচ্ছে, জীবজ্ঞান হচ্ছে। আর এই শঙ্কর মঠ দেখে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। আপনারা আসবেন, এখানে আসতে কোনো অসুবিধা নেই। বারাসাত থেকে আপনারা 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে টোটো করে বা অটো করে চলে আসবেন হচ্ছে আপনার চাঁপাডালি। আর চাঁপাডালি থেকে অটো করে বলবেন শঙ্কর মঠ মিশন কাজীপাড়া বা শ্রীকৃষ্ণপুর, আপনারা দু পায়ে হেঁটে একদম মঠের সামনে চলে আসবেন। এই হলো মঠ, দেখুন এই হলো মঠের গেট। আর বেশি কিছু বলবো না, তো এইখানেই আমি এবারে ব্লগটাকে শেষ করলাম।